হ্যালো ফ্রেন্ডস, এইমাত্র দেশ থেকে আমাদের রুমে একজন আসছে, তো আমাদের জন্য অনেক কিছু সামান নিয়ে আসছে।
পিঠে সিটে আছে
আপনারা দেখতে পাইতেছেন সামনে কি কি নিয়ে আসছে। এটাতে কি আছে দেখাও।
এটাতে হলো শুটকির ভর্তা,
এখানে মনে করে যে মাল বুঝলেন, উনত্রিশ কেজি ত্রিশ কেজি দেওয়ার মধ্যে উনত্রিশ কেজি আনছি।
শুটকির ভর্তা পাঠাইছে। পরেরটা কি আছে?
পরেরটাতে হইলো এ পাতা পাতা শুটকি,
খামারের দেশে আরো দিছি এরকম বড় খামার, এটা আগে পনেরো কেজি নেই আনতে
পাতা শুটকির ভর্তা। এভাবে দেখাও, ক্যামেরা দেখাও।
এই যে দেখেন।
পাতা শুটকির ভর্তা। পরেরটা কি দিছে?
এরপর হইলো এটা হইলো লাল মরিচের ভর্তা, হুম।
এটা লাল মরিচের ভর্তা। পরেরটা কি?
এরপর এটা হইলো মাছ ভর্তা,
মাছ ভর্তা পাঠাইছে।
মাছ বাড়ি মাছ টাকি মাছ, হ্যাঁ
চিংড়ি মাছ।
টাকে মাছ, এটা এটার মধ্যে পাঠাইছে হলো শুকনা মরিচ বাইজা নিয়ে আসছে, ঠিক আছে।
শুকনা মাছ,
শুকনো মরিচ, হ্যাঁ, শুকনো মরিচ।
এরপরে এটা হইলো কাঁচা মরিচের ভর্তা,
আর এটার ভিতরে এটা
মাংস কুরবানি কুরবানি
কোরবানির গোশ।
কুরবান, ও এটা এটা নিয়ে আসছে কুরবানির গোস্ত।
মাংস।
ভাবি অনেক কষ্ট করে আমাদের জন্য পাঠাইছে, আমাদের নসিবে আছে এই জন্য নিয়ে আসছে। আবার এখানে কি দেওয়া যাইতেছে?
এটা হলো লেবু,
লেবু, দেশি লেবু,
হ্যাঁ লেবু, দেশি লেবু, গাছের গাছের লেবু।
অকরে নিজের গাছের
নিজের গাছের থেকে আনছে দেশি লেবু। আর একটা জিনিস হচ্ছে স্পেশাল, আমার মনে হয়
জাম।
হ্যাঁ
এই যে দেখতেছেন জাম, প্রবাসের মাটিতে মনে হয় না যে কোনো প্রবাসী জাম খাইতে পারছে, আমার মনে হয় না।
জাম, আর এই যে
না মনে হয় না।
আমরাই মনে হয় সর্বপ্রথম দেশের জাম খামু,
হুম
হুম।
দেখতে পাইতেছেন। আর একটা জিনিস হলো দেন,
আর এই যে কাঁঠাল।
কাঁঠাল।
আমাদের জাতীয় ফল কাঁঠাল,
হ্যাঁ।
হ্যাঁ
কাঁঠালও আমাদের জন্য নিয়ে আসছে। সবার দাওয়াত রইলো। গ্রান মারতেছে কাঁঠালটা, বহুত গ্রান দিতেছে।
হ্যাঁ
তো সবাই দোয়া করবেন। দেশ থেকে ভাই সামান নিয়ে আসছে আমাদের জন্য, অনেক কষ্ট করে সেটা, কারণ বুঝেনি তো দেশ থেকে যখন সামান নিয়ে আসে এয়ারপোর্ট পাস হন লাগে, বাড়ি থেকে যখন বারো তখন কান্দ করে সেটা ব্যাগ নিয়ে আসা লাগে, অনেক পরিশ্রম করা লাগে।
অনেক পরিশ্রম পরিশ্রম।
এটা হচ্ছে আমরা প্রবাসীদের একজনের প্রতি একজনের মহব্বত, ভালোবাসা। যে দেশে থাকে না আনলেও কিন্তু পারে রুমের জন্য, কিন্তু আমাদের এই ভালোবাসার টানে
খাইছেন? হ্যাঁ খাইছি। আচ্ছা তাহলে।
আমাদের জন্য নিয়ে আসছে। আর যে আমাদের জন্য বানায় বাড়াইছে ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি কিছু বলো।
আমাদের জন্য আমাদের বড় ভাই অনেক কষ্ট করে এই জিনিসগুলো নিয়ে আইছে, আর আমাদের ভাবি অনেক কষ্ট করে এগুলো তৈরি করে দিছে, ওনারা অনেক ধন্যবাদ। আর কিছু বলার নাই।
সবার কাছে আমার একটা প্রশ্ন থাকবো, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এই জাম প্রবাসের মাটিতে খাইছেন কিনা, এই ভিডিওর নিচে একটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।
অবশ্যই হ্যাঁ।